বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে চান্দেরী সিল্কের ড্রেস। এগুলো হাতের কাজ করা আছে আর বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন রঙের আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা একটা আছে, এই যে এটা এই যে হালকা কালার, এটা ক্রিম কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে যে পেস্ট কালারের মধ্যে আছে। এটা পানি বাঙ্গি কালার, খুবই হালকা রং এটা। আর এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আছে। এটা যে পানি বাঙ্গি কালার, খুবই হালকা বাঙ্গি কালার, মানে খুবই স্ট্যান্ডার্ড কালার এটা। আর আর এইটা একটা হবে, আর এইটা একটা আছে, এই একটা হবে। আপুরা আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো আবার এসছে, আপনারা যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। এই একটা, আর এই একটা আছে, আর এই একটা আছে, এই যে এমন হবে এটা, এই যে এমন এমন হবে এই কালারটা। দেখেন ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসে এইভাবেই কাজ হবে, এইভাবে কাজ হবে। দেখেন এই যে এইভাবে কাজ হবে সম্পূর্ণ ড্রেসে, এইভাবে আছে কাজটা। দেখেন অনেক দারুণ হবে কাজটা। আর ব্যাক পার্টটা যে প্লেন হবে, এটা এমন হবে। আর এই দিকে হবে যে হাতার কাজটা, হাতার কাজটা যে এটা এমন হবে, এইভাবে আছে, এবং এই যে এইভাবে আছে, এই যে এমনভাবে করা আছে, এটা এমন হবে। এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, দেখেন অনেক দারুণ হবে ওড়নাটা, অনেক সুন্দর।
এই যে এমন হবে, দেখেন ওড়নাগুলো বড় আছে, যারা বড় ওড়না খুঁজছেন তারা ঝটপট এগুলা নিয়ে নেবেন। এইগুলাও যে বড় ওড়নার মধ্যে আছে, অনেক দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করুন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর দাম মাত্র 2600 টাকা। এরকম দামে এই ড্রেস খুব কম জায়গায় পাবেন, দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে আরেকটা, এটা এই যে এমন হবে, ব্লকের উপরে এগুলা হাতের কাজ করা আছে, অনেক দারুণ হবে ড্রেসগুলা। চান্দেরী সিল্কের ড্রেস এগুলা, দেখেন এত দারুণ হবে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এই যে এমন হবে, এটা হবে, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর, এটা সোনালি সোনালি কালার, এটা প্রায় কালারটা অনেক দারুণ। আর এই সাইড এটা হচ্ছে হাতার কাজটা, এই যে এটা হাতার কাজ। আর ব্যাক সাইডে যে এটা এমন হবে, দেখেন কত সুন্দর আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, অনেক দারুণ হবে ড্রেসটা, দেখেন কত সুন্দর আছে। এটা পাইপিং করা আছে, ওড়নাগুলো বড় আছে। এই দেখেন এত সুন্দর হবে ওড়নাগুলা, দেখার মতো সুন্দর, দারুণ ওড়নাগুলো। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা যে আর একটা আছে, দেখেন কত দারুণ হবে এটা। কালারগুলো এটা মিন্ট কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে কালারটা। এই যে এমন হবে, ফ্রন্ট সাইডটা যেমন আছে এইভাবে আছে, এটা ফ্রন্ট সাইড আর এটা ব্যাক সাইড। এবং এটা হচ্ছে যে হাতার কাজটা এমন হবে, এটা এত দারুণ হবে, কালারটা অনেক সুন্দর আছে। আর এটা হচ্ছে ড্রেসটা, এই যে এটা ওড়না, দেখেন কত সুন্দর হবে, ওড়নাগুলো বড় আছে, অনেক দারুণ হবে ড্রেসটা।
চান্দেরী সিল্কের ড্রেস অনেক দারুণ হবে, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই, দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে আরেকটা কালার হবে, দেখেন কত সুন্দর কালারটা, দেখতে জন্য একটা অন্যরকম ভালো লাগছে, দারুণ কালার। এটা এই যে এমন হবে ড্রেসটা, এই যে ফ্রন্ট সাইডটা এভাবে আছে, ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা এইভাবে আছে, এবং পুরা কাপড় লাগবে না, এগুলো আপনাদের এগুলো থেকে যাবে, সম্পূর্ণ কাপড় লাগবে না, এত কাপড় দেওয়া আছে, অনেক বেশি কাপড় দেওয়া আছে। আচ্ছা, তাহলে এবারে আমরা দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে কালারটা, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। এই যে এমন হবে, দেখেন কত সুন্দর এমন হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এটা এই যে এমন হবে, এভাবে আছে, দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এক একটা এক এক রকম কালার, কালারগুলো অনেক দারুণ আছে। এবং এসব ড্রেস সবসময় আসে না, সবসময় ওঠে না, খুব কমই ওঠে এগুলা। যার লাগবে ঝটপট নেবেন। আপনারা চান যখন যখন তখন চান, কিন্তু সব সময় তো এগুলো ওঠে না। ড্রেসগুলো অনেক দারুণ, দেখেন কাজগুলো দেখতে যেন একটা অন্যরকম ভালো লাগে, নাইস কালার, কালারটা দারুণ। আর ব্যাক সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে। আর হাতার কাজটা এই যে এমন আছে এইভাবে, অনেক দারুণ হবে। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা। ওড়নাগুলো বড় আছে, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দেখেন কত দারুণ হবে এটা, অনেক সুন্দর হবে ড্রেসটা, দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন কালারগুলো কত সুন্দর আছে। এই যে এমন হবে ড্রেসটা, এই যে ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে ফ্রন্ট সাইডটা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা এই যে হাতার কাজটা এই যে এমন হবে, এভাবে আছে হাতার কাজটা। আর ব্যাক সাইডে এই যে এমন হবে, এইভাবে আছে। অনেক দারুণ হবে ড্রেসটা। আর এইটা হবে ওড়না। দেখেন ওড়নাটা কত সুন্দর, অনেক সুন্দর হবে ওড়নাটা। এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা। অনেক বড় আছে ওড়নাগুলো। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এমন দারুণ হবে ওড়নাগুলো। দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা এই যে আর একটা ড্রেস হবে, এক একটা কালার এক এক রকম সুন্দর, সবগুলো কালারই অনেক দারুণ হবে। যার যেটা পছন্দ হয় ঝটপট নেবেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই যে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসটা। এটা আর ব্যাক সাইডটা এমন হবে। আর এটা হবে হাতার কাজটা। আর এটা হবে ওড়না। ওড়নাটা এমন হবে, এইভাবে আছে। দেখেন কত দারুণ হবে ওড়নাটা। এই যে বড় হবে ওড়নাটা এবং এত সুন্দর হবে, দেখেন দেখতে জন্য একটু অন্যরকম ভালো লাগছে। দারুণ ড্রেসগুলা। এই ড্রেসগুলা খুব কম আসে, কম ওঠে এগুলা। চান্দেরী সিল্কের ড্রেস দেখেন কত দারুণ হবে। দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে আর একটা, এটা একটা ড্রেস, এটা এই যে এমন হবে, এগুলা কন্ট্রাস্টে আছে। ড্রেস একরকম হবে, ওড়নাটা আর একরকম হবে। এই যে এটা হবে ড্রেসের, এই যে নিচের, এই যে নিচে ইয়েটা প্যানেলটা এমন হবে, এইভাবে আছে। আর নেক্সট সাইডটা হবে এমন, এটা এই যে এমন হবে। আর এইটা হবে হাতার কাজটা। এই যে হাতার কাজগুলো এইভাবে হবে, এইভাবে আছে, এমন হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে যে এইভাবে আছে, ড্রেসটা অনেক সুন্দর হবে। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। আর এটার ওড়নাটা হবে এইটা, এটার ওড়না হবে এইটা, এটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে, এইভাবে আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে আর একটা ড্রেস। অনেক আপুরা আছেন আপনারা কন্ট্রাস্টে পরতে পছন্দ করেন, তারা এগুলা নেবেন। এই যে এমন আছে দেখেন ড্রেসগুলা, এই যে ফ্রন্ট সাইডটা এমন হবে, আর নিচের এই যে প্যানেলটা এমন হবে, এইভাবে কাজ করা আছে। আর নেক্সট সাইডটা এই যে এমন আছে, এভাবে হবে। আর এইটা হবে হাতার কাজটা, এই যে হাতার কাজটা এমন হবে, আর ব্যাক সাইডটা এমন হবে, প্লেন হবে। এত দারুণ হবে ড্রেসটা। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এভাবে আছে দেখেন, এভাবে আছে। এই যে এত সুন্দর হবে, সম্পূর্ণ ওড়নাই এভাবে কাজ করা আছে। দারুণ দারুণ ওড়নাটা, অনেক দারুণ। যার লাগবে ঝটপট নেবেন। আচ্ছা, তাহলে দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা একটা ড্রেস, এটা একটা ড্রেস, এটা এই যে হলুদ কালারের মধ্যে আছে, আর একটা ওড়না আছে ফিরোজা কালারের মধ্যে। এই যে এইভাবে আছে দেখেন, এই ড্রেসগুলো কত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে এটা। এই যে ফ্রন্ট সাইডটা এত সুন্দর দেখেন, দেখতেই যেন অন্যরকম ভালো লাগছে। দারুণ, নিচের প্যানেলটা এত সুন্দর হবে দেখেন, দেখার মতো সুন্দর। আর নেক্সট সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। আর হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এটা এমন হবে, ওড়নাটা আছে জর্জেটের মধ্যে দেখেন, এটা অনেক দারুণ হবে ওড়নাটা। ওড়নাটা যে পাবে তার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ওড়নাটা। এই ওড়নাটা আপনারা বিভিন্ন ড্রেসের সাথে পরতে পারবেন, এত দারুণ ওড়নাটা। এটা ওড়নার জন্য নিলে তার খুবই ভালো লাগবে আর কি, অনেক দারুণ হবে ওড়নাটা। আচ্ছা, তাহলে দাম মাত্র 2600 টাকা, অনেক দারুণ হবে এই ওড়নাটা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এই একটা আছে, এটা এই যে এমন হবে ড্রেসটা দেখেন, এটা ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর, এই নিচের প্যানেলটা এই যে এমন হবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এই যে এমন হবে। আর এইটা হবে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে আছে, অনেক সুন্দর হবে।
আর এটা হবে ওড়না। দেখেন ওড়নাটা কত দারুণ, সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে, অনেক ভালো লাগবে এইগুলা। এই যে এইভাবে আছে ওড়নাটা, দেখার মতো সুন্দর, ওড়নাগুলো অনেক দারুণ। আচ্ছা, দাম মাত্র 2600 টাকা। তাহলে নেক্সটে যাই, এটাই আমাদের আজকে লাস্ট ড্রেস। এটা অনেক দারুণ ড্রেসটা, দেখেন কত কালারটাই ওটা অন্যরকম সুন্দর, অনেক দারুণ হবে এটা। ড্রেসটা যে পাবে তার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেসটা। এই যে দেখেন, এটা এমন হবে ড্রেসটা, কত সুন্দর হবে দেখেন। সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে, এই যে এত সুন্দর আছে। আর এই যে আফসান দিয়ে কাজ করা আছে, এই মাঝে মাঝে এগুলো আফসান দিয়ে কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা এটা অনেক দারুণ হবে ড্রেসটা। আর ব্যাক সাইডটাই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে করা আছে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। ওড়নাটা এই যে এত সুন্দর হবে দেখেন, কত দারুণ হবে। এই যে এমন হবে, এত সুন্দর হবে ওড়না। দেখেন চারিদিকে পাইপিং করা আছে এবং সম্পূর্ণ ওড়নাটা এইভাবে কাজ করা আছে, এমন হবে, অনেক দারুণ হবে ওড়নাটা। এই যে দেখেন কত সুন্দর। এবার এটা কিন্তু লেগে থাকবে না, এই কাজ করা ছিল তো এই জন্য লেগেছিল একটু। এটা কিন্তু এই যে এখন ঠিক হয়ে গেছে, এগুলো কিন্তু একদমই এই যে কোনো এই যে লাগবে না। দেখেন এবার লাগাচ্ছি, এটা কিন্তু লাগবে না, আর লাগবে না। এটা তখন তো কাজ করা ছিল, এটা যে এত দারুণ হবে দেখেন ওড়নাটা এত সুন্দর হবে, এত দারুণ হবে ওড়নাটা। এটা এই যে ভাঁজ করা ছিল উল্টা করে তো এই জন্যে এমন ছিল। এই যে ওড়নাটা দেখেন কত দারুণ হবে, এইভাবে হবে। এই যে দিচ্ছি ওড়নাটা, ওড়নাটা কোনো সমস্যা ইয়ে নাই, কোনো লেগে থাকবে না, কিছুই থাকবে না। এই যে এত দারুণ হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে এটা। এই যে এমন হবে, এই যে ওড়নাটা বড় আছে, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে এমন হবে, এত সুন্দর হবে এটা, এই যে এত সুন্দর হবে দেখেন, এত দারুণ হবে। দাম মাত্র 2600 টাকা। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।